আসসালামু আলাইকুম। যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দেবেন তাদের এগুলো জানা অবশ্যই প্রয়োজন। যেমন এখানে একটা চিহ্ন আছে, এই চিহ্নটি দ্বারা কী বোঝায়? শিশু ও কিশোর পারাপার। এই চিহ্নটি দ্বারা কী বোঝায়? আঠারো নম্বরটা দেখেন, প্রবেশ নিষেধ। উনিশ নম্বরটা দেখেন, এই চিহ্ন দ্বারা কী বোঝায়? অসমতল ও ত্রুটিপূর্ণ সড়ক। মানে এই যে বিশ নম্বরটা কী বোঝায়? এই চিহ্ন দ্বারা কী বোঝায়? সামান্য গতিরোধক। মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা কত? সত্তর মাইল। গোল চত্বরে গাড়ি চালানোর নিয়ম, ডান দিক থেকে আগত গাড়ির প্রধান প্রাধান্য দিন, ঠিক আছে। নীল রঙের আয়তক্ষেত্র কোন ধরনের সাইন? তথ্যমূলক সাইন, ঠিক আছে। তাহলে দেখেন, সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো অনুসারে মোটরসাইকেলের চালক এবং সহযাত্রী হেলমেট ছাড়া গাড়ি চালানোর শাস্তি কি? ঠিক আছে, দশ হাজার টাকা জরিমানা ও তিন মাসের কারাদণ্ড। সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো অনুসারে অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর শাস্তির বিধান কি? রাস্তায় চলাচল গাড়ির কাগজপত্র পরিদর্শন করার ক্ষমতা রাখেন কে? ট্রাফিক পুলিশ বা সাতজন। একটি গাড়ির স্টার্ট দেওয়ার আগে গাড়ির কী চেক করবেন? জ্বালানি ও পানি। একটি গাড়ি চালানোর আগে কী কী ডকুমেন্ট রাখবেন, সঙ্গে রাখবেন? Licence, fitness, tax token. Motor যান সাইকেলের সর্বোচ্চ গতিসীমা সত্তর কিলোমিটার। গাড়ির কুলিং সিস্টেমের কাজ হলো গাড়িকে ঠান্ডা করা। সড়ক দুর্ঘটনার কারণ কী কী? গতি বেশি এবং অধিক আত্মবিশ্বাস। ড্রাইভিং লাইসেন্সের পাওয়ার সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর এবং একুশ বছর। ট্রাফিক সাইন কত প্রকার? তিন প্রকার, লাল, হলুদ, সবুজ। সবুজ রঙের আয়তক্ষেত্র কোন ধরনের সাইন? তথ্যমূলক সাইন। জেব্রা ক্রসিং চালকের কর্তব্য কী? পথচারী অগ্রাধিকার দেওয়া। হেডলাইট ফ্লাশিং এবং অপারেট কি অপারেটিভার ব্যবহারের নিয়ম কি? হিট ডিম করা। গাড়ির ব্যাটারির কাজ কি? ইঞ্জিন চালু করা। শক ঠিক আছে, স্প্রিং রিং করা। পেট্রোল ইঞ্জিনের ভেপার লক বলতে কী বোঝায়? Air lock. গাড়ির ব্যবহৃত ভোল্টেজ কত? বারো থেকে চব্বিশ ভোল্ট। গাড়ির ব্যবহৃত লুব অয়েল কিসের সাহায্যে পরিমাপ করা হয়? Dipstick marble gas. P লেখা থাকলে কি বোঝায়? পার্কিং। গাড়ি হঠাৎ বন্ধ হলে কি চেক করবেন? জ্বালানি, ঠিক আছে। তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স কয় ধরনের, কী কী? দুই ধরনের।
শাক প্লাং কোথায় থাকে? Head cover. Cooling ফ্যানের কাজ কি? ঠান্ডা করা। জাতীয় গতিসীমা কত? সত্তর কিলোমিটার। ইঞ্জিন কত প্রকার? দুই প্রকার। ইঞ্জিন কি? ইঞ্জিন একটি যন্ত্রাংশ। টিডিসি এবং ডিবিডিসি এটা হলো কি যে পিস্টন স্ট্রোকের উপর অংশ এবং পিস্টন স্ট্রোকের নিচের অংশ, ঠিক আছে? তাহলে আপনারা এগুলো অবশ্যই পড়বেন এবং ভালো করে মনে রাখবেন, ঠিক আছে? তো ভালো থাকলে ভালো থাকবেন, ভালো লাগলে আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের।